Hello everyone, food S I এবং মিসলেনিয়াস এই দুটো এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং ক্লার্কশিপের যে এক্সামটা আসছে এবং যার ফর্ম ফিল আপ এখনও চলছে, তোমরা কিন্তু মাধ্যমিক পাস করে থাকলে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। এবং এর জেনারেলদের এজ লিমিট কিন্তু ফর্টি ইয়ার্স এবং যারা এসসি এসটি ওবিসি তাদের জন্য ক্রিমি লেয়ার আছে এবং ওরা আরও বেশি এজ রিল্যাক্সেশন পাবে। ঠিক আছে, আজকের ক্লাসটি তাহলে হয়ে যাচ্ছে বিখ্যাত আবিষ্কার ও তার আবিষ্কারক ও উদ্ভাবক। দেখো, প্রথম হচ্ছে অক্সিজেন কে আবিষ্কার করেন, অ্যান্সার হবে জে বি প্রিস্টলি। অণুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? জেড ভ্যানসন। ইউরিয়া কে আবিষ্কার করেন? হুইলার। ইউরেনিয়াম কে আবিষ্কার করেন? ক্লাপ্রথ। এবং ইলেকট্রন কে আবিষ্কার করেন? Sir Joseph and John Thomson. X ray কে আবিষ্কার করেন? ডাব্লিউ কে রন্টজে। এবং অ্যান্টিসেপটিক চিকিৎসার কে আবিষ্কার করেন? লিস্টার লর্ড বেন্টিং। পরেরটা হচ্ছে এয়ার কন্ডিশনার কে আবিষ্কার করেন? W H Carrier. Okay, aeroplane কে আবিষ্কার করেন? অরভিল ও উইলভার রাইট, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ওকে, নেক্সট হচ্ছে ওজনকে আবিষ্কার করেন স্কোন বিনি। কলেরা বেসিলাস কে আবিষ্কার করেন? রবার্ট কচ। কৃত্রিম জিন কে আবিষ্কার করেন? হরগোবিন্দ খোরানা। কৃত্রিম তেজস্ক্রিয় মৌলকে আবিষ্কার করেন জুলিও কুরি। কোষ কে আবিষ্কার করেন? রবার্ট হুক। কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? Robert Brown. Camera কে আবিষ্কার করেন? জন ইস্টম্যান। ক্রোমোজোম কে আবিষ্কার করেন? স্টাস বুর্গার। ক্লোরিন কে আবিষ্কার করেন? শিলে। ক্লোরোফর্ম কে আবিষ্কার করেন? সিমসন ও হ্যারিসন। গতির সূত্র কে আবিষ্কার করেন? Isaac Newton. Galvanometer কে আবিষ্কার করেন? Under Mary Ampere. Next হয়ে যাচ্ছে চলচ্চিত্র যন্ত্র কে আবিষ্কার করেন? Thomas Alva Edison. জলাতঙ্ক রোগের চিকিৎসা আবিষ্কার করেন লুই পাস্তুর। জলাতঙ্ক রোগের প্রতিষেধক কে আবিষ্কার করেন? লুই পাস্তুর। টেলিগ্রাম কে আবিষ্কার করেন? F B Morse. Telephone কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. দেখো, এখান থেকে কিন্তু এক্সাম বহুবার এসছে এক্সামে এই প্রশ্নটা, টেলিফোন আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল, খুব মনে রেখো। টেলিভিশন কে আবিষ্কার করেন? জন লোজি বেয়ার্ড। টেলিস্কোপ কে আবিষ্কার করেন? Hans Lippershey. Double helix D N A কে আবিষ্কার করেন? ওয়াটসন ও ক্রিক। এবং ডিএনএ নিয়ে একটা শর্টস ভিডিও আমি কিন্তু দিয়েছি, ওটা তোমরা দেখে নিও। কোয়েশ্চেন ওখান থেকে কিন্তু খুব আসে, ডিএনএটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, আমাদের বায়োলজিতে। ডায়নামোকে আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডে। ডিডিটি কে আবিষ্কার করেন জিডলার।
ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রুডলফ। ডিনামাইট কে আবিষ্কার করেন? অ্যালফ্রেড নোবেল, যার জন্য নোবেল প্রাইজ অনুষ্ঠিত হয়। ডিনামাইট মানে ডাইনামাইট আলফ্রেড নোবেল আবিষ্কার করেন। ডিপথেরিয়া প্রতিষেধক কে আবিষ্কার করেন? ভন ভেহরিং। জর্জেস লেক ল্যান্স কি আবিষ্কার করেন? ড্রাইসেল। ড্রাইসেল তাহলে কে আবিষ্কার করেন? Georges Leclanche. Okay, next হচ্ছে তড়িৎ বিশ্লেষণ কে আবিষ্কার করেন? ফ্যারাডে। থার্মোমিটার কে আবিষ্কার করেন? Galileo Galilei. Neutron কে আবিষ্কার করেন? জেমস চ্যাডউইক। পচন নিবারক অস্ত্রোপচার কে আবিষ্কার করেন? লিজার। পরম শূন্যতার স্কেল কে আবিষ্কার করেন? কেলভিন। পারমাণবিক বিভাজন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? অটো হ্যান। নেক্সট হচ্ছে পারমাণবিক সংখ্যা কে আবিষ্কার করেন? মোসলে। পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেন? নিকোলাস অটো। পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। দেখো, এই ভিডিওটা আস্তে আস্তে তোমরা পড়বে অবশ্যই, কিন্তু দুই থেকে তিনবার রিভিশন দেবে। এখান থেকে যদি কোনো প্রশ্ন এক্সামে আসে তোমাদের যাতে না আটকায় তার চেষ্টা করবে। পোলিও টিকা কে আবিষ্কার করেন? জোনাস ই স্যাক, খুব ইম্পর্টেন্ট। প্রোটন কে আবিষ্কার করেন? রাদারফোর্ড। প্লুটোনিয়াম আবিষ্কার করেন সিবোর্গ। ফনোগ্রাফ কে আবিষ্কার করেন? Thomas Alva Edison. Floppy disk কে আবিষ্কার করেন? I B M company. Okay, next হচ্ছে বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? গ্রেগর মেন্ডেল। বল পয়েন্ট কে আবিষ্কার করেন? জন জেলাউড। বসন্ত টিকা কে আবিষ্কার করেন? জেনার, এডওয়ার্ড জেনার। বসন্তের টিকা কে আবিষ্কার করেন? সেটা হয়ে যাবে এডওয়ার্ড জেনার। দুটোই সেম কোয়েশ্চেন, ঠিক আছে, দুবার লেখা হয়ে গেছে। বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেন অটো ভন গেরিক। বার্নার কে আবিষ্কার করেন? রবার্ট বুনসেন। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। বিদ্যুৎ কে আবিষ্কার করেন? উইলিয়াম গিলবার্ট। বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? চার্লস ডারউইন। বিসিজি টিকা কে আবিষ্কার করেন? ক্যালসাট গুয়োচিন। যক্ষ্মার টিকা। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? টমাস আলভা এডিসন। ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? Leeuwen Hoek Leeuwenhoek I am sorry. Barometer কে আবিষ্কার করেন? ইভারজেলিস্টার সিলি। ব্লাড গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ড স্টেইনার, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ভাইরাস আবিষ্কার করেন Charles I Eccles. Vitamin A O D কে আবিষ্কার করেন? মেকুলাস। মাইক্রোফোন কে আবিষ্কার করেন? Alexander Graham Bell. Malaria জীবাণু কে আবিষ্কার করেন? রোনাল্ড রস। যক্ষ্মার জীবাণু কে আবিষ্কার করেন? রবার্ট কুচ। রক্ত সঞ্চালন আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে। রাডার কে আবিষ্কার করেন? এ এইচ টেলর এবং লিও সি ইয়ং।
রিভলভার কে আবিষ্কার করেন? স্যামুয়েল কোল্ট। এটা কিন্তু মনে রাখবে, রিভলভার আবিষ্কার করেন স্যামুয়েল কোল্ট, খুব ইম্পর্টেন্ট। রেডিও কে আবিষ্কার করেন? জি মার্কনি। রেডিয়াম কে আবিষ্কার করেন? ম্যাডাম কুরি ও পিয়েরে কুরি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, রেডিয়ামটা। রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? জর্জ স্টিভেনসন। লেজার কে আবিষ্কার করেন? টি এইচ মাইম্যান। সিডি কে আবিষ্কার করেন? আর সি এ। সৌরজগৎ এন কোপার্নিকাস। এবং আজকের শেষ প্রশ্ন, হাইড্রোজেন কে আবিষ্কার করেন? হেনরি ক্যাভেন্ডিস। তোমরা যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ এইগুলোর সমস্ত যাবতীয় আমি কিন্তু প্রশ্ন উত্তর সমেত কিছু জিকে আমি নিয়ে আসবো। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা দুই থেকে তিনবার একটু টু এক্স স্পিড নিয়ে চালিয়ে দেখে নিও, আশা করি সবগুলো মনে থেকে যাবে। বারবার রিভিশন দিয়ে কিন্তু মুখস্থ করে নেবে। আর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো তোমাদের যদি দরকার হয় আমি ডিটেলসে জানাবো, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। ওকে, ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, আর নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো bye, thank you so much for watching.